হাওড়ার ডোমজুড়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। সশস্ত্র অবস্থায় ডাকাতরা আসে ক্রেতা সেজে দোকানে প্রবেশের পর সোনার জিনিস দেখতে বলে তারপরেই আগ্নেয়াস্ত্র দেখিয়ে চোখের সামনেই দোকানে সমস্ত সোনার গহনা নিয়ে দোকানে দুই মালিককে এবং বন্দুকের বাট দিয়ে মেরে সোনার গহনা নিয়ে চম্পট দেয়। ঘটনার তদন্তে ডোমজুড় থানার পুলিশ ও গোয়েন্দারা।
এসছিল, দুজন এসছিল, এসে আর কি সমস্ত কিছু নিয়ে গেছে।
পরে করবি যা। বলো তো।
আমি এমনিতেই এখন শিভারিং করছি, আপনারা যদি এরকম করেন তাহলে কিছু হবে না। আমি কিছু এরকম ভাবে বয়ান দিতে পারবো না, সরি।
বলো না কি হয়েছে?
হয়েছে, দু এসেছিল, ডাকাতি করে নিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব কিছু খালি হয়ে গেছে।
দিদি, কখন ঘটনাটা ঘটলো দিদি?
বারোটা নাগাদ হয়েছে।
কতজন এসেছিল দিদি?
চারজন এসেছিল।
আর সবার কাছে কি বন্দুক ছিল?
হ্যাঁ, সবার কাছে ছিল।
আর কত কি সোনার দানা ছিল?
কত কি?
অ্যাপ্রক্স ওই হবে কত এক ফ্যাক কিছু হবে, আমি জানি না, আন্দাজ করে বলতে হবে, হিসেব করলে তবে বোঝা যাবে, আমি বলতে পারবো না।
হঠাৎ দিদি কি করলো এসে দিদি?
ওরা সবাই এসে বন্দুক ফন্দুক দিয়ে মারপিট করে এই সমস্ত জিনিস দিয়ে খালি করে নিয়ে গেছে।
আপনাদেরকে কি বললো?
কিছু না, যে চুপ করে থাকতে নাহলে আর কি মেরে দেবে, এটাই।
মেরেছে কাউকে? মেরেছে?
হ্যাঁ, দাদাকে আর মানে দোকানের দুই মালিককে মেরেছে।
কতজন কতজন ছিল দিদি?
চারজন ছিল।
কি দিয়ে মারলো দিদি?
পিস্তল দিয়ে।
পিস্তল। আপনার নামটা?
শ্রেয়া সাহা।